শ্রী গুরুচরণ সরোজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু দাসক কল চারি বুদ্ধি।
Hey everyone, good morning, welcome back to my channel. তো আমার সকাল সকাল আজকে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আজকে বাবাকে দাড়ি টাড়ি কাটাতে আসবে, আর বাবার শরীরটা আজকে অনেকটা ভালো। সকালবেলা একটু হেঁটেছে, তারপরে খাওয়া দাওয়া করেছে। মধ্যে কথা হচ্ছে বাবা আস্তে আস্তে একটু একটু করে রিকভারি করছে। তবে হ্যাঁ ভালো, দুদিন আগে তো একদমই বুঝতে পারছিলাম না যে রিকভারিটা কোথা দিয়ে হচ্ছে, কিভাবে হচ্ছে। হ্যাঁ চলো খাবো। তো এটাই একটা ভালো খবর, কারণ কালকে থেকে একটু বুঝতে পারছি যে রিকভারিটা হচ্ছে। হ্যাঁ
আজকে যেহেতু সকালবেলা বেরোনোর তাড়া আছে, সেই জন্য আজকে মা বাইরে থেকেই টিফিন নিয়ে আসা করালো, কারণ সববার ব্রেকফাস্ট করিয়ে বাবাকে নিয়ে বেরোনোটা একটু চাপের।
কি বলে আমি বললাম যে খাই না
বাবাকে নিয়ে আজকে যাব হচ্ছে এক্স রে করাতে, কারণ বাবার বুকে কতটা জল জমেছে সেটা একটু দেখতে হবে।
আমাকে
তো তার জন্য ডাক্তার প্রত্যেক সপ্তাহে একদিন করে এক্স রে আর ব্লাড টেস্ট করতে বলেছে।
আগে জিজ্ঞেস করবা যে কতটুকু কি হচ্ছে না হচ্ছে। এই ছয় কর, ছয় কর,
ব্লাড টেস্টটা হচ্ছে ওই হিমোগ্লোবিন কতটা বাড়লো আর কি এক সপ্তাহে, আর ক্রিয়েটিনটা কীরকম আছে কন্ডিশন, সেসব নিয়ে। তো খেয়ে দিয়েই বেরিয়ে যাবো বাবাকে নিয়ে বাবার টেস্টগুলো করাতে।
ছেড়ে দে।
আচ্ছা, সকাল গড়িয়ে এখন প্রায় দুপুর, এখন ঘড়িতে ওই 12:30 থেকে 12:45 মতন বাজে।
বগলাদা কোথায়? অফিস না
আজকে বাবার ব্লাড টেস্টটাই হয়েছে, বুকের যে এক্স রেটা সেটা হয়নি, সেটা কালকে হবে।
তারপরে দেবাদেবীতে নিলে হ্যাঁ ঠিকই আছে।
আজকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, কিন্তু কোনো কারণে অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হলো, তো ওই জন্য আর বাবাকে নিয়ে যাইনি, বাড়িতেই ছিলাম। ইচ্ছে করছিল না, মাসিরা এসছিলো, মাসি মেশো এসছিলো, তাই ভাবলাম যে একটুখানি চুটিয়ে গল্প করি।
ও তুমি পড়াচ্ছ না অশ্বিনী রাতে? আর দিনের বেলা একটা কাজ হয়েছে।
আসলে ব্লগ বানাবো সেটা না আমি ভুলেই গেছি। এখন সবাই দুপুরের খাবার দাবার খাবে, তো তার আগে ভাবলাম যে না, একেবারেই ব্লগ বানাবো না সেটাও তো হয় না।
আচ্ছা আচ্ছা।
মাসি মেশো অনেক দিন পরে এসছিলো, বগলাদা এসছিলো পরশু দিনকে, মানে সেটা আর ক্যাপচার করা হয়নি।
দিদা কেমন আছে? দিদা
বগলাদার সাথে অনেকক্ষণ গল্প টল্প করেছিলাম। ইনারা হচ্ছেন বগলাদারই মা বাবা।
আর সৌমেন মেশোর সাথে বাবার সম্পর্কটা এতটাই ভালো না, মানে একদম পিঠোপিঠি বলাই চলে। কিন্তু মা মানে এই মাসি আর আমার মা কিন্তু জ্যাঠতো, ঠিক আছে, মানে মায়ের জ্যাঠতো দিদি। তো সেই সূত্রে সম্পর্কটা একটু দূরের হলেও মনের সম্পর্ক, মন থেকে একদম কাছের। সৌমেন মেশো বাবাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর বাবাও সৌমেন মেশোকে খুবই ভালোবাসে। মানে ওই অন্তরঙ্গ বলে না, ঠিক সেই রকমই।
তো ছেলের বউ কেমন? ছেলের বউ
ওই জন্য বাবার কিছু হলে না সৌমেন মেশো বাড়িতে বসে থাকতেই পারে না, ছুটতে চলে আসে।
আমরা কি বলবো?
গত সপ্তাহের মঙ্গলবার বৃহস্পতিবার এসে ঘুরে গেছিলো, আবার এই সপ্তাহের আজকে এলো, আজকে মঙ্গলবার আজকে এলো।
আমাদের আমরা ফোনে বলি। হ্যাঁ, তুমি তো সরাসরি শুনে দিয়েছো।
কারণ মঙ্গলবার করে মেশোর একটুখানি কাজের চাপটা কম থাকে। আর আজকে মাসিকেও নিয়ে এসেছিলো। আমি ভেবেছিলাম যে মাসিকে হয়তো নিয়ে আসবে না, কিন্তু মাসি আসাতে বেশ ভালোই হয়েছে। মানে একটু অনেক দিন পরে
না না, ওরকম নেই আমার।
বউ তো পুরো ভান্ডা ফুটে দিল, বউ তো পুরো ভান্ডা ফুটে দিল।
মায়েরও মনটা একটু ভালো লাগলো, কারণ একা একা বাড়িতে রুগীর ট্রিটমেন্ট করতে করতে না কোথাও না কোথাও নিজের মনের ভেতরে মানে একঘেয়ে হয়ে গেছিলো।
এখন পুরো চুপ, কোনো কথা নেই মুখে।
মাসি আসাতে বলে না, বোনকে দিদিকে পেলে পরে একটু আনন্দ পাওয়া যায়। আর সত্যি বলতে না আমারও বেশ ভালো লাগছিল যে মাসির আসাতে একটু গল্প হাসাহাসি হলো, বাবা মায়েরও মনটা ভালো লাগলো, আমারও মনটা ভালো লাগলো। সেদিনকে বগলাদা এসেছিলো, বগলাদার সাথে অনেকক্ষণ বসে গল্প করেছিলাম, কিন্তু ও না খুব শর্ট টাইমের জন্য এসেছিলো। এরপরে আমি ওকে বললাম যে এরপরে যখন আসবি বাবা একটু হাতে টাইম নিয়ে আসিস, কারণ আমাদের না গোটা বছর আমরা ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ ফোনে তাও হয় না, ফোনে যোগাযোগ অতটা হয় না, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটুখানি হাই হ্যালো কিরে কেমন আছিস, শরীর ঠিক আছে নাকি, এইসবের ওপর দিয়েই না চলে যায়। কারণ আমরা সবাই মোটামুটি নিজের যে যার লাইফ নিয়ে এতটাই ব্যস্ত যে এটা হয়ে ওঠে না। কিন্তু ওই যখন দেখা সাক্ষাৎ হয় না তখন যেন মনে হয় কি একটা বেলাও কম পড়ে যায় আমাদের গল্প আড্ডা দিতে দিতে। তো সেই জন্যই বললাম যে এরপরে যখন দেখা হবে একটু টাইম নিয়ে আসি। Good afternoon. তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে না বাড়ি শুদ্ধ লোক যখন রেস্ট নিচ্ছে তখন আমার আর অলির আজকে ঘুম নেই। সেই জন্য আমি আর অলি ভাবলাম কি আজকে একটুখানি রিলস বানাই। প্রথমে ভেবেছিলাম যে আমি আমার শর্ট ভিডিও মানে হোলির লুকটা ক্রিয়েট করব, কিন্তু ওটা না আর হয়ে ওঠেনি। এই যে আমার এই বদমাসটা, এটা আমাকে করতেই দেয়নি। তো ওই জন্য ভাবলাম যে একটা ইনস্টাগ্রামে রিলস বানাই দুজনে। আজকে যেন বাড়িতে চাঁদের হাট বসেছে। দুপুরবেলাতে তো বেবি মাসি সৌমেন মেশো এসেছিলো, ওরা এই 7টা নাগাদ গেল। তারপরে মন্দির থেকে বাড়িতে এলাম, আসার পরে দেখি সেজো জেঠু এসছে। আজকে যেহেতু মঙ্গলবার আমাদের দোকান বন্ধ, সেজন্য বাবার সাথে একটু গল্প করতে এসছে। এমনিতে দুবেলাই খোঁজ নিয়ে যায়, কিন্তু দোকান থাকার জন্য না বসে কখনো গল্প হয় না। আজ মঙ্গলবার আমাদের দোকান বন্ধ, ছুটির দিন, সেই জন্য বসে একটু গল্প টল্প হলো। এই গল্পের চক্করে না আজকে ভ্লগের প্রতি মনই ছিল না আমার।
হ্যাঁ,
বাবা পাতা আসতে হবে।
ও কালকে রাত্রে আর ভিডিও মানে কন্টিনিউ করিনি, এত ঘুম পাচ্ছিল, সারাদিন এত বগর বগর করে ঘুমিয়ে গেছিলাম। গুড মর্নিং, এখন ঘড়িতে 9টা বাজে। একটু পরে বাবাকে নিয়ে এক্সরে ফেক্সরে করাতে যেতে যাব, দাদা আসবে, তারপর আমি 12টার সময় বোচকা প্যাটরা নিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের ব্লগটা এই অবধি রাখছি, ছোটো হয়ে গেছে আজকের ব্লগটা অবশ্যই, কালকে থেকে আবার বড় বড় ব্লগ দেবো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
রাতে বিয়ে বাড়ি তখন আপনাকে দেবো।
কি কি
রাতে বিয়ে বাড়ি যাবো তখন আপনাকে দেবো।
তাকেই বলো, বলো বলো।
রাতে বিয়ে বাড়ি যাবো তখন
হ্যাঁ, তুমি সেই ওই বড় পিসির মতন হয়ে গেছো, কুজা বুড়ি, বুঝলে তো?
আমার শরীরের হালত যদি বুঝতিস তাহলে
না বুঝি না বলেই তো, ওই জন্যই তো দৌড়ায় দৌড়ায় আসা নাই, মানে আসছি না আর কি। ওরই তো বাড়ি। দা আমি বেটে দিই,
না না
তাহলে ঢং করবা না, আমার শরীরের ইয়েটা বুঝিস না
আমি না, তুই বলছিস যে বড় পিসির মতন
তো, বড় পিসির মতনই তো হয়ে গেছে, ওই জন্যই তো বললাম কুজা বুড়ি।
হবো হবো, তারা আবার ঠিক হয়ে যাবে।
বাবার এখন পাথর কুচি না, পাথর কুচি, এটাকে কুলেখাড়া, কুলেখাড়া পাতা, আর এখানে পাথরকুচি পাতা। কালকে মন্দিরে গেছিলাম না, মন্দির থেকে মা বলেছে যে পাথরকুচি পাতা রস কন্টিনিউ খেতে, মেডিসিন তো চলছেই, সেটার সাথে এটাও করতে। আর কুলেখাড়ার পাতা খেতে বলেছে ব্লাডের জন্য, কারণ হিমোগ্লোবিন একদম কম, একদম কম। আমি আজ বাড়ি গিয়ে ভুরুটা প্লাক করতে হবে, পুরো মনে হচ্ছে যেন যমরাজগুলোর মতন দেখতে লাগছে, ভুরুটা এত বাজে হয়ে গেছে কি বলবো। রাত্রিরে আবার একটা বিয়ে বাড়িও আছে, ওই জন্য বাড়ি গিয়ে আইব্রো করবো, করে তারপরে বিয়ে বাড়ি যাবো।